কোনো সময় এইভাবে সে খায় না, বুঝছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমাদের সাথে আজকে কি একটা দুর্ঘটনা ঘটলো। আমার ময়না কখনো এইভাবে খায় না, একটা ভাত মুখে নেয়, তারপর একটু পানি খায়, একটা ভাত মুখে নেয়, তারপর একটু পানি খায়। এখন আল্লাহই ভালো জানে ও কতদিন না খাওয়া। আমরা চার পাঁচ দিনের জন্য ট্যুরে গেছি, এসে দেখি আমার ময়নার খাবার নাই, পানি নাই। যাদের দায়িত্ব রেখে গেছি ওনারা সঠিক মতো দায়িত্ব পালন করে নাই। তো এখন আমরা আসছি, এসে এত রাত বাজে এগারোটায়, এসে এটাকে পানি দিলাম, খাবার দিলাম। দেখেন কিভাবে খাচ্ছে, মনে হয় যে সে কত বছর না খাওয়া, এরকম অবস্থা। তারপরে ময়নাটা হারাই গেছিলো আমাদের, এত শখের ময়না, আপনারা সবাই জানেন, আমি এর আগেও আপনাদেরকে আমার এই ময়নার ভিডিও দিয়েছি। তো এখন ওই ময়না হারাই যাওয়ার পরে সবাই খুঁজে দুই ঘন্টা যাবৎ ও একদম নিখোঁজ ছিল, খুঁজে পাচ্ছিল না। দুই ঘন্টা পর ওরে খুঁজে পাইছে, পাইয়া তারপরে আপনার ওর গাড়ে অনেক ব্যথা পাইছে, গাড় ফুলে গেছে। অবস্থা দেখেন, এক মিনিট বারো সেকেন্ড যাবৎ আমি ভিডিওটা করতেছি, মাশাআল্লাহ ও এখনও খাচ্ছে। ও কত দিন না খাওয়া, এবার একবার ভাবেন। এই দেখো তুমি একটু,
বলো। হুম,
তুমি তুমি কোনোদিন দেখছো ময়না এতক্ষণ ধরে খায়? এখন পর্যন্ত খাচ্ছে সে, দেখো পানি পানির দিকে যাচ্ছেই না, এখন পর্যন্ত খাচ্ছে। কোথাও গেছি দেখছো, প্রশ্ন করতেছে আমাদেরকে কোথায় গেছো।
কোথায় কোথায় গেছিলাম?
আমরা কিছুদিনের জন্য জালিমদের হাতে দিয়ে গেছিলাম তোমাকে। দেখেন এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পর সে পানি খাচ্ছে, মানে এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড যাবত সে খাচ্ছে। ময়না কখনো এইভাবে খাবার খায় না, একটু ভাত খায়, একটু পানি খায়, একটু ভাত খায়, একটু পানি খায়। ও কত খিদায় কাতর, ও আমাদেরকে না দেখে খাবার না খেয়ে ও হারাই গেছিল আমাদেরকে, মানে কী যে একটা অবস্থা। আমাদের চেয়ে আপনার, আমার চেয়ে আপনার ভাইয়া অনেক টেনশনে, ওর মন অনেক খারাপ, অনেক খারাপ। আসলে এত কষ্ট পাইছি আমরা, কি বলবো বলার ভাষা নেই। তুমি কিছু বলো।
আমি আর কি বলবো বলো, যে আমরা চার পাঁচ দিনের জন্য গেছি, আমি ক্যাশ পাঁচশো টাকা দিয়ে গেছি দারোয়ানকে, ঠিক আছে ঠিক আছে অগ্রিম, যে ময়নাটা যেন একটু তদারকি করে, ঠিক আছে।
অগ্রিম।
তুমি বলো যে এখন তাহলে কা মানে দুনিয়ার কোন মানুষটাকে আর বিশ্বাস করা যায় বলো? আমি যদি টাকা পয়সা না দিয়ে যেতাম তাইলে হয়তো ওরা ভাবতো যে আরেকজনের জিনিসটা আমি কেন সেবা যত্ন করবো বা কেন আমি এটা লুক আপটা করবো, তাই না?
তাই তো,
আমি পাঁচশোটা টাকা দিয়ে গেছি যে শুধু খানাটা যেন একটু টাইম মতো দেয়, আর কি কি খানা দিবে এটা এটা বইলা গেছি। মরিচটা পর্যন্ত আমি দিয়ে গেছি, কারণ মরিচ এটা খাইতে চায় না, ঠিক আছে।
কিন্তু এরা কি অমানবিক মানে অমানবিক কাজটা করলো, দেখো কেউ কি অমানুষের মতো কাজটা করলো যে ময়নাটা আমরা মনে হয় আর দু একদিন পরে আসলে দু একদিন পরে আসলে ময়নাটা মারাই যেত।
দেখেন আমাদের আরও পাখি আছে, এই যে দেখেন আমাদের ঘরে নিয়ে আসছি, এই যে আমাদের আরও পাখি দুইটা টিয়া, ওরাও আমাদেরকে এতদিন দেখতে না পেয়ে যে ডাকাডাকি করতেছে, কথা বলতে চাইতেছে, মানে বুঝাইতে চাইতেছে। ও আবার ময়নার মতো কথা বলতে পারে না।
একটা অসুস্থ হয়ে গেছে, একটা সিক হয়ে গেছে, একটা মনে মারাই যাবে, একটা সিক হয়ে গেছে, একটা মনে মারা যাবে।
একটা পুরাই অসুস্থ, ওই যে দেখুন চুপচাপ বসে আছে, আমাদেরকে বুঝাইতেছে। ওরা খাবার পানি এত সংকটে ছিল, এরা ভালো মতো কোনো সেবা যত্ন কিচ্ছু পায় নাই। আমাদের পাখিগুলো অসুস্থ হয়ে গেছে দেখেন। এই যে একটা পাখি এখন একটু খাচ্ছে আমাদেরকে দেখে, ওখানে মশা কামড়াইতেছিল, এই যে মশার কামড় আরেকটা পুরাই অসুস্থ দেখেন।
আর একটা মশার কামড়ে অসুস্থ হয়ে গেছে, সিক হয়ে গেছে, আমার মারা যাবে পাখিটা।
এই যে দেখেন আমার ময়না তিন মিনিট উনপঞ্চাশ পঞ্চাশ সেকেন্ডের ভিডিও, একটু আপনারা সবাই দেখেন যে কখনো আমার ময়না এতটুকু খাবার খায় না এত সময় ধরে, প্রায় চার, দেখো পুরাই চার মিনিট। আমি চার মিনিট যাবৎ যাবৎ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি এজন্য যে কেমন জালিমদের কাছে আমরা এই ময়নাটাকে রেখে গেছি। কয়দিনের ওরা আল্লাহই ভালো জানে কয়দিন এরা খাবার না দিয়ে ওকে এইভাবে রেখে দিছে। ও এই চার মিনিট যাবৎ শুধু খাবার আর পানিই খাচ্ছে, ভাত এতক্ষণ যাবৎ খেলো পানি খেলো। মনে হয় যে মানে আমরা কত বছর পরে খাবার পাইলে যেমন এত ক্ষুধার্ত, মনে হয় যে সে কোনোদিন খাবারের দেখা পায় নাই। এতক্ষণে সে একটু থামছে দেখেন, সাড়ে চার মিনিট পরে সে স্টপ হয়েছে, তার পেটটা ভরছে, সে এতক্ষণে খুশি। হ্যাঁ
হুম
তুমি দেখো অবস্থা, সে এতক্ষণে খুশি, ঠান্ডা হয়ে একটু বসছে দেখো। সাড়ে চার মিনিট যাবৎ মাশাআল্লাহ সে খাবারটা খাইলো, তাহলে সে কতটা দিন না খাই আছে বলো? আমার তো মনে হয় মোটামুটি এক দুই তিন দিন সে একদম পুরাই কিছু খায়নি, পানি ছিল না, খাবার ছিল না। আমরা এসে দেখি মশা কামড়াইতেছে, আমার পাখিটা হারাই গেছিল, ওরা খুঁজে বের করে দেখেন গার গাড়টা দেখেন কিভাবে ফুলে আছে। মিঠু, মিঠু তুমি একটু কথা বলো, সবার সাথে কথা বলো, সবাই তো তোমাকে খুব ভালোবাসে, তুমি তোমার বন্ধুদের সাথে একটু কথা বলো। মিঠু সোনা, এই যে দেখো বাবা আসছে, বাবা বাবাকে ডাকো। দেখছেন আমার মা, আপনারা তো এর আগের ভিডিওতে দেখছেন সে কি সুন্দর কথা বলতো। সে এতটাই অসুস্থ হয়ে গেছে এখন পেট যে খালি, খাবারটা খেয়ে তার মুখ দিয়ে কোনো কথা আসতেছে না,
হুম।
সে কোনো কথাও বলতেছে না। দেখেন আগে কি সুন্দর পরপর করে কথা বলছে আপনাদের ভাইয়ের সাথে, আমার সাথে। আগের ভিডিও করলে দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিওতে দেখেন এতক্ষণ যাবৎ মাশাআল্লাহ খাইলো, খাওয়া শেষ করে সে এখন চুপচাপ বসে আছে, তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না।